স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। পরাজয় দিয়ে এবারে এশিয়া কাপ হকি টুর্নামেন্ট শুরু করলো বাংলাদেশ। মালয়েশিয়ার বিপক্ষে প্রথম লিড নিলেও তা ধরে রাখতে পারেনি রেজাউল করিম বাবুর দল। ভারতের রাজগীরে বিহার স্পোর্টস হকি স্টেডিয়ামে দ্বিতীয় কোয়ার্টারে আশরাফুলের পেনাল্টি কর্নার থেকে এগিয়ে যায় বাংলাদেশ। এরপরই খেলায় ফেরে মালয়েশিয়া, 1-1 সমতা শেষ হয় দ্বিতীয় কোয়ার্টার। বাকি দুই কোয়ার্টারে আরও দুই গোল করে 4-1 ব্যবধানে জয় তুলে নেয় র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে 17 ধাপ এগিয়ে থাকা মালয়েশিয়া। 2026 এশিয়ান কাপে বাছাই পর্ব খেলতে আজ মধ্যরাতে ভিয়েতনাম যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল। নারী ফুটবলারদের মতো পুরুষ দলও চায় ইতিহাস সৃষ্টি করতে। প্রথমে ঋতুপর্ণা চাকমারা, পরে এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব 20 নারী দলের খেলোয়াড়রাও। এবার চোখ ছেলেদের দিকে। আগের 6 বার এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে অংশ নিলেও প্রত্যেকবারই শেষ হয় হতাশার গল্প নিয়ে। এবার দিন বদলে নতুন গল্প রচনা করতে চায় বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল।
মেয়েরা ভালো করতেছে, এটা আমাদের ইন্সপায়ার করে। সো আমরা চেষ্টা করব অবশ্যই ভালো করার জন্য। আমাদের একটা পজিটিভ সাইড যে আমরা ন্যাশনাল টিমের অলমোস্ট যেটা বললেন 7টা রানিং প্লেয়ার, অলমোস্ট 12-13 জন ন্যাশনাল টিমের প্লেয়ার।
বাহরাইনে অনুশীলন ক্যাম্পের পাশাপাশি স্বাগতিকদের সাথে দুটি ক্লোজ ডোর অনুশীলন ম্যাচ খেলেছে বাংলাদেশের যুবারা। জাতীয় দলের 7 খেলোয়াড়ের সঙ্গে দলে যোগ দিয়েছেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার কিউবা মিচেল। আর ইতালি থেকে সরাসরি ভিয়েতনাম যাবেন ফাহমিদুল ইসলাম।
আত্মবিশ্বাস কখন পাই বা কিভাবে পাই সেটা হচ্ছে টু অ্যানালাইজ the opponent এবং অ্যানালাইজ our game. আমরা শুধু নিজের থেকে বলছি না যে হ্যাঁ এবার আত্মবিশ্বাস অনেক, আমরা পারবো, টিম ভালো। আপনার টিম ভালো বলে কিছু নাই, team how the team works, ওটা হচ্ছে আসল ব্যাপার।
2026 এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ডি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ভিয়েতনাম, ইয়েমেন ও সিঙ্গাপুর। 3 সেপ্টেম্বর প্রথম ম্যাচ ভিয়েতনামের সাথে। মোহাম্মদ হাসিব, Deepto Sports, ঢাকা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচকে সামনে রেখে 29 সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। আগামী 5 সেপ্টেম্বর ভেনেজুয়েলা, 10 সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে খেলবে আলবিসেলেস্তারা। দলের জায়গা পেয়েছেন ক্লদিও এচেভেরি, অ্যালন ভ্যারেলা এবং হোসে ম্যানুয়েল লোপেজ। তবে স্কোয়াডে নেই ফাকুন্দো মেদিনা ও আনহেল কোরেয়া। কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড দেখে দুই ম্যাচ নিষিদ্ধ হওয়ায় বাইরে আছেন এনজো ফার্নান্দেজ। পুরোপুরি ফিট না হওয়ায় ফিরতে পারেননি লিসান্দ্রো মার্টিনেজ। লাতিন অঞ্চলের প্রথম দল হিসাবে 2026 বিশ্বকাপ আগেই জায়গা নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। এবারে ক্রিকেটের খবর। 3 ম্যাচ সিরিজে প্রথম টি-20তে শনিবার বাংলাদেশের মুখোমুখি হবে নেদারল্যান্ডস। সিলেট স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা 6টায়। দুই দলের লক্ষ্য সিরিজ জয়। তবে স্বাগতিক অধিনায়ক আলাদা করে জানান, এশিয়া কাপের আগে সিলেটে টানা 10 দিনের প্রস্তুতি ক্যাম্প এশিয়া কাপের জন্য বেশ সহায়ক।
এশিয়া কাপ শুরু হবে ৯ সেপ্টেম্বর। তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এই সিরিজটা মূলত এশিয়া কাপের প্রস্তুতি। এই সিরিজ থেকে সংযুক্ত আরব আমিরাতের টুর্নামেন্টে ভালো কিছু নিয়ে যাওয়ার ব্যাপারে আশাবাদী টিম বাংলাদেশ। তিন ফরম্যাটেই নেদারল্যান্ডস বাংলাদেশের তুলনায় শক্তিতে পিছিয়ে, তবে বাংলাদেশ দলপতি কোনো প্রতিপক্ষকেই ছোট বলতে নারাজ। তাই তো সফরকারীদের জেতার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তিনি।
যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচই আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। নেদারল্যান্ডও ভালো টিম, হয়তো বা তারা এই কন্ডিশনে খুব একটা খেলে না, বাট যদি ভালো উইকেটে ক্রিকেট হয়, তারা ভালো উইকেটে ক্রিকেট খেলে অভ্যস্ত। সো বোথ সাইডে চ্যালেঞ্জ থাকবে এবং অবভিয়াসলি যদি এশিয়া কাপের আগে আমাদের হাতে ওই অপরচুনিটি থাকে কিছু প্লেয়ার চেক করার, আমরা করবো, but at the same time international cricket, so আপনাকে জেতার জন্য যেতে হবে।
নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ দিয়ে ৩ বছর পর নুরুল হাসান আর ২ বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন সাইফ হাসান। এছাড়া নিয়মিত একাদশের বাইরে ক্রিকেটারদের পরীক্ষার একটি মঞ্চ হিসেবেও নেদারল্যান্ড সিরিজকে কাজে লাগাতে চায় বাংলাদেশ।
আমাদের খুব একটা বেশি সময়ও নেই, সিরিজ পরেই বিগ ইভেন্ট এশিয়া কাপ। আমার মনে হয় বিফোর এশিয়া কাপ এটা একটা খুবই ভালো সিরিজ হবে অ্যাজ এ বাংলাদেশ টিমের জন্য, because almost similar কন্ডিশনই ওখানে থাকার চান্স বেশি। সো আমার মনে হয় এই সিরিজ থেকে আমরা একটা ভালো ভালো জিনিস নিয়ে যেতে পারবো এশিয়া কাপের জন্য।
দ্বিপক্ষীয় সিরিজ খেলতে নেদারল্যান্ডস এবারই প্রথম এসেছে বাংলাদেশে। টি-20 সংস্করণে এখন পর্যন্ত ৫ বার মুখোমুখি হয়েছে নেদারল্যান্ডস ও বাংলাদেশ। ডাচদের জয় মাত্র একটি। সিরিজের আগে ২ দিন প্রস্তুতির সুযোগ পেয়েছে তারা।
To every series, trying to win and expecting, we expect to play good cricket, and if we play well enough, absolutely we've got a chance.
অবশ্যই সিরিজটা কঠিন হবে, তবে দলের সবার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে। আমরা সিরিজটার দিকে তাকিয়ে আছি।
I think the belief in the squad's been growing for a while now.
৩ match সিরিজের প্রথম টি-20 ৩০ আগস্ট। Parvez Khokon, Deepto Sports.
জেলা উপজেলা থেকে নতুন ক্রিকেটার খুঁজে বের করতে আঞ্চলিক ক্রিকেটের উপর গুরুত্ব আরোপ করলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে বৃহস্পতিবার প্রথমবারের মতো শুরু হওয়া আঞ্চলিক টি-20 টুর্নামেন্টের উদ্বোধন শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার কোনো আঞ্চলিক ক্রিকেট সংস্থা পূর্ণাঙ্গভাবে একটি প্রতিযোগিতার আয়োজন করছে। দেশের আগামী দিনে ক্রিকেট তারকা স্কুল মাঠেই রয়েছে বলে জানান বুলবুল।
ডিসেন্ট্রালাইজেশনটা শুধুমাত্র ক্রিকেটের প্রতিযোগিতামূলক না, প্রত্যেকটা জেলা যেন তার নিজস্ব জেলার যে জেলার যে ক্রিকেট সত্তা আছে সেটা যেন তারা প্রস্ফুটিত করতে পারে, সেই জেলা একটা ভালো not only cricket team করতে পারে, একটা ক্রিকেট পরিবার তৈরি করতে পারে, সেখানে ফিজিও, ট্রেনার এবং সব সাপোর্ট স্টাফগুলো তৈরি করতে পারে। এবং আমরা আশা করবো অন্য অন্য রিজনগুলোতে এই ধরনের সুন্দর ব্যবস্থা গ্রহণ করবে।
এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।